হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudip Pal ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে, রান্নার রেসিপি। তোমরা সবাই ভিডিওটা দেখো কি কি রান্না করছি আজকে। তো আজকে দেখাবো এই কাঁকড়া দিয়ে কিভাবে এতে পাকা তেঁতুল দিয়ে টক রান্না করব। তোমাদেরকে দেখাবো আমি এটা কিভাবে তৈরি করি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো এবার তৈরি করা যাক।
2000 years later.
আমি গ্যাসটা এখন জ্বালিয়ে দিচ্ছি।
लेकिन एक सेकंड।
তো দেখো বন্ধুরা, আমি গ্যাসটা এখন জ্বালিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। তেলের সঙ্গে একটা লঙ্কা ফোড়ন দিয়েছি। তো দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিয়েছি, তেলটা তেবে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। তারপর ওর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নাড়ানাড়ি করব। তো দেখো বন্ধুরা, কাঁকড়াগুলো এইভাবে নাড়ানাড়ি করব। এর মধ্যে কতটা ঘি বেরিয়েছে, ঘিটা আমি এখানে রেখে দিয়েছি, এটা পরে দেব, তোমাদের দেখিয়ে দেবো অবশ্য কখন দিতে হয়। তো এর মধ্যে দিয়ে দেব, এবার অনেকটা নাড়াচাড়া হয়ে গেছে, এর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেব। কিছুটা লবণ দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিছুটা কমিয়ে দিই, কাঁকড়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, নাড়াচাড়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি তেঁতুল দেবো এখন। এই দেখো তেঁতুলের ছালগুলো এখানে রেখেছি, জল গুলে বের করে নিয়েছি, এটা এখন দিয়ে দেব। তো এর মধ্যে এখন আমি এই তেঁতুল গোলা জলটা দিয়ে দেব।
এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। এরপরে মধ্যে ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ এভাবে হতে থাক, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি।
কি গো, তোমাদের কি রান্না হচ্ছে?
এই যে দিদিভাই আসো, আজকে একটা খুব সুন্দর সুস্বাদু টেস্টফুল একটা রান্না করছি, তোমাকে খাওয়াবো।
ঠিক
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আছে, খাওয়াবে তো।
তো কেমন হয়েছে বলবো। বন্ধুদেরকে একটু হাই করে দাও। দেখো বন্ধুরা, দিদিভাই এসছে, আমি এখন রান্না করছি।
অন্ধকারে দেখা যাচ্ছে তো।
কি করব ভাই, গরিব মানুষ, সেরকম করব।
তা অনেক বড় জামরুল গাছটা তো পড়ে গেছে দেখলাম।
হ্যাঁ, ঝড় বৃষ্টিতে দেখো কি অবস্থা হয়েছে। আমি যেখানে রান্না করি আমার রান্নাশালে কি অবস্থা হয়েছে উনুন গোড়াতে দেখো। আজকে একটু লাতা দিয়ে কোনো রকমভাবে একটু এ করেছি, তো এখনও কাদা আছে, তাই উনুনে রান্না করতে পারছি না, গ্যাসে রান্না করতে হচ্ছে। আর গাছটা তো বন্ধুদেরকে দেখিয়েছি যে জামরুল গাছটা কিভাবে পড়েছে, পড়ে গেছে।
বিশাল বড় জামরুল গাছটা তো,
আর এই যে দেখো বন্ধুরা, আমার ড্রাগন ফল এসছে দেখো।
ড্রাগন গাছে কটা ড্রাগন এসছে গো?
তোমরা বোধহয় দেখতে পাচ্ছ না, তো কাছে গিয়ে দেখাচ্ছি। এই দেখো
সবে
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
সবে আসছে তো।
সবে সবে এসছে এই ফার্স্ট ফল। তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, ফলটা হোক, ফলটা হলে শেয়ার করব।
আমি বলছিলাম যে এটাও ড্রাগন, দেখো এটাও ড্রাগন। আরে বাবা,
এটা ভাই ড্রাগন না রে ভাই, দিদি ভাই, এটা দেখো ডাল বেরাইছে, ডাল, এই যে নরম ডাল বেরাইছে।
আরে নো, মালবেরি তো মনে হচ্ছে হচ্ছে।
দেখো বন্ধুরা গাছটার অবস্থা তোমাদেরকে তো দেখিয়েছি ঝড়ে কি অবস্থা হয়েছে। এখনও ওয়েদার পুরোপুরি ঠিক হয়নি।
যত ঝড় আমাদের হলদিয়ার উপর থেকেই গিয়েছে।
হ্যাঁ, রেমান আমাদের ওপর দিয়ে একেবারে দামাল ছুটিয়ে দিয়েছে। এই দেখো আমাদের মালবেরি গাছে কিন্তু আবার মালবেরি চলে এসছে।
এটা জামরুল হয়নি,
এই দেখো, এই দেখো ছোট ছোট মালবেরি হয়েছে, সবে আবার হচ্ছে মালবেরি। তোমাদের কাছে আগেও হয়তো শেয়ার করেছি, তোমরা দেখ।
কেউ গাছটা দুদিন শুয়ে থাকে।
গাছটার অবস্থা দেখো বন্ধুরা, কি অবস্থা হয়েছে। দিদি ভাই দেখো একটু জঙ্গলে প্রবেশ করছে এখন, ওখানে কি করছে ও জানি না আমি।
এই যে দেখো, এই যে দেখো,
এই দেখো গাইজ কি করছে দেখো দিদি ভাই।
গাছটা পড়ে গেছে তো, তাই কি করব বলো?
এই দেখো কিভাবে জামরুলগুলো হয়েছিল, হয়তো বড় হতো, কিন্তু কি অবস্থা হয়েছে দেখো।
না হোমে লাগবে না যজ্ঞে।
হয়তো বড় হয়তো কোনো কাজেই লাগবে না, এত ছোট ছোট জামরুলগুলো। এই যে দেখো, একে তো খাওয়াই যাবে না, এমন অবস্থা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেছে, আমার রান্নার কি হলো দেখি এবার। এসো দিদিভাই এসো, কি রান্না করেছি দেখবে এসো।
কিছুই লাগেনি গো,
কিছু লাগবে নি গো, ওরকম ছোটো না, অত ছোটো কিছুই লাগবে নি। এই দেখো বন্ধুরা, দিদিভাই ভিতর থেকে জামরুলগুলো পেড়ে নিয়েছে। এই যেই কটা হয়েছিল তো খুব মানে বড় হতো, কিন্তু কি অবস্থা দেখো, ঝড়ে পড়ে গেছে, মানে আর অবস্থা খারাপ হয়ে গেছে।
ছোট ছোট।
দিদিভাই আজকে না বিকেলে পেয়ারা মাখা করব, আজকে না দুটো পেয়ারা হয়ে আছে সাদা সাদা গাছে।
কালকে মোর 5 না 6,
চলো বন্ধুরা দেখাচ্ছি রান্নাটা কি হলো।
না কালকে মোর 4।
দেখো বন্ধুরা কি হয়েছে রান্নাটার।
বনু রান্না করছে, এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কাঁকড়াটার রান্না প্রায় হয়েই এসছে, কিন্তু আমি এখনও পর্যন্ত ঘিটা দেইনি। তো এবার দেব ওর মধ্যে। টকটা কিন্তু ফুটছে দেখো বন্ধুরা, এর মধ্যে আমি ঘিটা দিয়ে দেব।
বোমা ঝাল তুলছো?
এই দেখো বন্ধুরা, আমি ঘিগুলো টক ফুটতে দিয়েছি, সেই জন্য ঘিগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ঘিগুলো কত সুন্দর হয়ে গেছে। এগুলো খেতে যা লাগবে না। দিদিভাই একটু টেস্ট করো তো কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, দিদিভাই টেস্ট করবে এখন, তুলতেছি।
এ ভাই লঙ্কা না,
একটা ভাই দিদি লঙ্কা খেয়ে দেখো, লঙ্কা খেলে টেস্টফুল লাগবে।
ওরে বাবারে।
এই দেখো বন্ধুরা, টকটা লাবানোর মতো হয়ে গেছে। তো লাবানোর কিছুক্ষণ আগে আমি একটু অল্প করে চিনি দিয়ে দেব, যাতে টকটা একটু মিষ্টি মিষ্টি লাগে। টক টক মিষ্টি মিষ্টি খুব সুন্দর লাগবে। তাহলে টকটা হয়ে গেছে। তো দিদি খাও, তোমার এটা জুড়িয়ে গেছে, অনেকক্ষণ ধরে জুড়োতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। দেখো টেস্ট করো কেমন হয়েছে, কেমন লাগছে বলবে একটু টেস্ট করে।
হ্যাঁ সুপার।
খুব
হেবি ফাটাফাটি, কোনো কথা হবে না।
তো দেখলে বন্ধুরা কেমন হয়েছে, দিদির মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে কেমন হয়েছে। তো তোমরা ঘরেও এভাবে বানিয়ে দেখো,
বিশেষ করে টক না, টকটাই তো একটু ভালো লাগবেই।
তোমরা ঘরে এভাবে বানিয়ে দেখো কেমন হয়, কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আর সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। এখন টাটা বাই বাই। দিদি একটু বাই করে দাও।
সবাই ভিডিওটা বেশি বেশি দেখবে, শেয়ার করবে।
যাচ্ছি এখন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে।